হ্যালো ফ্রেন্ডস, পোস্টে আপনাদের সকলকে স্বাগতম। অনূর্ধ্ব 19 বিশ্বকাপ শুরু হবে জানুয়ারির 14 তারিখ থেকে। তার আগে জানুয়ারির 9 তারিখ থেকে মূলত প্রস্তুতি ম্যাচ খেলবে। প্রত্যেক দলেই মূলত দুইটি করে প্রস্তুতি ম্যাচ খেলবে। আজ এই ভিডিওর মাধ্যমে জানবো আন্ডার-19 বিশ্বকাপের প্রথম প্রস্তুতি ম্যাচ, যে ম্যাচটাতে ভারতের মুখোমুখি হবে স্কটল্যান্ড, সেই ম্যাচটার সময়সূচি। তার আগে যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটা দেখুন, তাহলে জানতে পারবেন ভারত এবং স্কটল্যান্ডের মধ্যকার বিশ্বকাপ প্রস্তুতি ম্যাচের সময়সূচি, ম্যাচটি কোথায় অনুষ্ঠিত হবে, সেটা কোন টিভি চ্যানেল বা কোথায় দেখতে পারবেন, কোন সময় অনুষ্ঠিত হবে, সব আপডেট থাকছে মূলত এই ভিডিওর মাধ্যমে। তাহলে না দেরি না করে আমরা দেখে আসি মূলত কোন সময় কোথায় ম্যাচটি অনুষ্ঠিত হবে। এই ম্যাচটি মূলত প্রিন্স এডওয়ার্ড স্কুল, জিম্বাবুয়ের হারারেতে অনুষ্ঠিত হবে এবং এই ম্যাচটি মূলত অনুষ্ঠিত হবে 9 জানুয়ারি 2026। 2026 সালের জানুয়ারি 9 তারিখ একে অপরের মুখোমুখি হবে বিশ্বকাপের প্রস্তুতি ম্যাচে স্কটল্যান্ড বনাম ভারত। এবং এই ম্যাচটি বাংলাদেশ সময় সকাল 10টায় অনুষ্ঠিত হবে এবং ভারত সময় সকাল 9টা 30 মিনিটে অনুষ্ঠিত হবে। এবং এখন আপনাদের প্রশ্ন থাকতে পারে, ম্যাচটি মূলত আমরা কিভাবে দেখব? ম্যাচটি আমরা আন্ডার-19 ওয়ার্ল্ড কাপ পুরাটাই বাংলাদেশ থেকে টি পোস্টে দেখতে পারবেন এবং ইন্ডিয়ারও বিভিন্ন টিভি চ্যানেলে দেখতে পারবেন। যদি আপনারা টিভিতে না দেখেন, মোবাইলে টি পোস্টের ইউটিউব চ্যানেলে দেখতে পারবেন। কিন্তু প্রস্তুতি ম্যাচ মূলত কোনো টিভি চ্যানেলে দেখাবে না, তাহলে এটা প্রস্তুতি ম্যাচ, এটা কেমনে দেখবো, এমন প্রশ্ন রাখতেই পারেন। মূলত এই ম্যাচটা আপনারা আইসিসির যে অফিসিয়াল ইউটিউব চ্যানেল আছে, সেই ইউটিউব চ্যানেলে সরাসরি আপনারা দেখতে পারবেন। মূলত আইসিসির ইউটিউব চ্যানেলে লাইভ এই ম্যাচটি দেখানো হতে পারে। যাই হোক, খেলার আপডেট পেতে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ সকলকে। পাশাপাশি বিভিন্ন দেশের খেলার আপডেট নিয়ে যান।